একটি চুপ থাকা মানুষ একশোটি বলতে থাকা মানুষের থেকে উত্তম। আর এই কথাটা একদম সত্য। যখন আপনি কম কথা বলেন তখন আপনার কথার একটি মূল্য থাকে। কম কথা বলার অর্থ এটা নয় যে আপনার সঙ্গে কোনো কিছু খারাপ হচ্ছে বা কেউ আপনার উপরে অত্যাচার করছে বা কেউ আপনাকে ব্যবহার করছে, কিন্তু আপনি কোনো কথাই বলছেন না। যখন আপনার সঙ্গে খারাপ কিছু হবে তখন তো আপনাকে অবশ্যই কথা বলতে হবে। কম কথা বলার অর্থ হলো ভেবেচিন্তে কথা বলা, অর্থাৎ আপনাকে কেবল ততটুকুই বলতে হবে যতটুকু বলার প্রয়োজন। জীবনে সফল হওয়ার জন্য যে সমস্ত ভালো অভ্যেসগুলোর প্রয়োজন হয় তার মধ্যে কম কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ একটি অভ্যেস। আর এই অভ্যেসের এত বেশি উপকার আছে যা হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। আর এর মধ্যে কিছু কথা আজ আমি আপনাদেরকে বলবো। আমরা তো এই কথাটা অনেকবারই শুনেছি যে কম কথা বলা উচিত, কিন্তু আপনি কি কখনো এই দিকে মনোযোগ দিয়েছেন যে কম কথা বলার কারণে আপনার কত বেশি লাভ হয়? সবার প্রথমে যে লাভটা হয়, কম কথা বললে আপনার জ্ঞান বাড়ে। যারা বেশি কথা বলে তাদের কাছে যতটা নলেজ থাকে সেটা তারা সবাইকে বলে দেয়, আর কখনো কখনো তারা যেটা জানে না সেটাও বলে দেয়। আর এই কারণেই পরে তাদের কথা ভুল প্রমাণিত হয়, আর এরপর তাদের কথাকে কেউ সিরিয়াসলি নেয় না, তাদের কথার মূল্য শেষ হয়ে যায়। লোক বুঝে যায় যে এ কেবলমাত্র ফালতু কথা বলতে পছন্দ করে। যে মানুষগুলো বেশি কথা শোনে তারা সবার কাছে থেকে কিছু না কিছু শিখতে পারে। তাই যদি আপনি সবার কথা শোনেন তাহলে আপনি দুটো উপকার পাবেন। প্রথমত, আপনি নতুন কিছু না কিছু জানতে পারবেন, আর দ্বিতীয়ত, কম কথা বলার কারণে আপনার কথার মূল্য বাড়বে। কম কথা বলার দ্বিতীয় লাভটা হলো, কথা বলার সময় বা কথা বলার পরে আপনাকে কখনোই আফসোস করতে হবে না। আপনি এটা দেখে থাকবেন, যখনই আপনি কারোর সঙ্গে কথা বলেন বা নিজের সম্পর্কে সবকিছু তার সঙ্গে শেয়ার করেন, তারপরে আপনাকে আফসোস করতে হয়। পরে আপনার মনে হয় যে আপনার এই সমস্ত কথা সামনের মানুষটিকে বলা উচিত হয়নি। আর এই ভুলটা সাধারণত তারাই করে ফেলে যারা অনেক বেশি কথা বলে। তারা এটা বুঝতেই পারে না যে কখন কাকে কি বলে দেয়, আর কথায় কথায় তারা নিজের জীবনের সমস্ত কথা সামনের জনকে বলে দেয়। একটি সফল মানুষের নিজের জীবনে কি চলছে, ভবিষ্যতে তার প্ল্যানিং কি, সে কিভাবে তার সফলতার দিকে এগিয়ে যাচ্ছে, এই সব কিছু একটি সফল মানুষকে গোপন রাখা উচিত। আর যদি আপনার স্বভাব কম কথা বলার হয় তাহলে আপনি এই সব কিছু মানুষের কাছে থেকে গোপন করে রাখতে পারবেন। মনে রাখবেন, যারা নিজের কাজ নিয়ে সবাইকে বলে বেড়ায় তারা জীবনে কখনোই সফল হতে পারবে না, আর না তাদেরকে কেউ কখনো সিরিয়াস নেবে। কম কথা বলার তৃতীয় লাভটা হলো, আপনি যদি কম কথা বলেন তাহলে মানুষ আপনার গুরুত্ব বেশি দেবে, অর্থাৎ আপনার কথার মূল্য বেশি দেবে। কখনো কখনো আপনার বেশিক্ষণ চুপ থাকার কারণে মানুষ হয়তো আপনাকে অহংকারী মনে করবে, কিন্তু যারা আপনার ভালো চায়, যারা আপনাকে বোঝে, তারা দ্রুত এটা বুঝতে পারবে যে আপনি এমন একটি মানুষ যে নিজের প্রয়োজনের থেকে বেশি কোনো কথা বলতে পছন্দ করে না। আর আপনি যখনই কথা বলেন তখন কাজের কথা ছাড়া ফালতু কথা বলেন না। আমাদের তখনই কথা বলা উচিত যখন আমরা সেই বিষয় সম্পর্কে সঠিকভাবে জানব। হতে পারে কম কথা বলার কারণে মানুষ এটা মনে করবে আপনি কোনো কিছুর বিষয়ে জানেন না, কিন্তু কোনো কিছু সম্পর্কে না জেনে তার সম্পর্কে কোনো কিছু বলার থেকে চুপ থাকা অনেক ভালো। এরপর কম কথা বললে আপনার সম্পর্কও অনেক মজবুত হয়। একটি সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ হলো একে অপরের কথা শোনা এবং বোঝা। আর কারোর কথা বোঝার জন্য তার কথা মনোযোগ দিয়ে শুনতেই হবে। যখন আপনি কারোর কথাকে মনোযোগ দিয়ে শোনেন তখন সামনের জন অনেক বেশি খুশি অনুভব করে, আর এই কারণেই সামনের জনের কথাকেও ভালোভাবে বুঝতে পারা যায়। আর এইভাবেই কম কথা বলার কারণে আপনার সম্পর্ক আরও বেশি মজবুত হয়ে ওঠে। যারা কম কথা বলে এরা অল্প কথার মধ্যেই অনেক কিছু বলে দেয়, আর এই কারণেই তাদের কথাও সবাই মনে রাখে, কেউ তাদের কথা শুনতে অপছন্দ করে না। তাই বেশি কথা না বলে কম কথাতে আপনার কথা বলার চেষ্টা করুন। কম কথা বলার অর্থ হলো আমরা আমাদের জীবন নিয়ে সন্তুষ্ট। বিনা কারণে ফালতু কথা বলতে আমরা পছন্দ করি না। আমরা আমাদের সময়ের মূল্যকে জানি, তাই সেই মূল্যবান সময়কে ফালতু কথা বলতে গিয়ে নষ্ট করি না। আমরা কেবল সেই সমস্ত মানুষের সঙ্গে কথা বলতে পছন্দ করি যাদের সঙ্গে কথা বলাটা গুরুত্বপূর্ণ, আর ততটাই কথা বলি যতটা কথা বলা প্রয়োজন। যদি আপনি ফালতু কথা না বলে নিজের সময়কে বাঁচাতে চান আর ওই মূল্যবান সময়কে জীবনে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করতে চান, আর এই পৃথিবীতে আপনি নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে চান, তাহলে এই কম কথা বলার অভ্যেসটিকে আপনার জীবনে অবশ্যই নিয়ে আসুন। এগুলো তো সামান্য কিছু লাভের কথা আমি আপনাদেরকে বললাম। আপনি একবার এই অভ্যেসটিকে আপনার জীবনে নিয়ে এসে দেখুন, এর আরও অনেক বেশি লাভ আপনি নিজের জীবনে দেখতে পাবেন। ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.